বন্ধু তোমার আশার আশাতে বসে থাকি সাজাতে, তবু তোমার দেখা পাইলাম না, পাইলাম না, পাইলাম না, পাইলাম না। বন্ধু তোমার আশার আশাতে বসে থাকি সাজরাতে, তবু তোমার দেখা পাইলাম না, পাইলাম না, পাইলাম না, পাইলাম না। তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি? তুমি কি আমার বন্ধু, কেন মনে রাখোনি? কাল কেন আসোনি, কেন ভালোবাসোনি? বন্ধু শব্দটি আমাদের কাছে ভীষণ প্রীতিকর। তো আমরা সব বন্ধুকে সবসময় আটকে রাখতে পারি না। কিছু বন্ধু আসবে যাবে, আবার কিছু বন্ধু চিরকাল থেকে যায়। যারা চিরকাল থেকে যায় তারা আপনার প্রত্যেক দিনের প্রত্যেকটা মুহূর্তের সাক্ষী এবং সঙ্গী। তারা আপনার দুঃখকেও ভালোবাসে, সুখটাকেও ভালোবাসে। তারাই প্রকৃত বন্ধু, সবাই থাকে না।